এখানটায় চুপ করে বস, তুই যে উঠছিস ওখানটা থেকে পড়ে গেলে কি হবে? কি হবে? মাথাটা ফেটে যাবে। কেমন করে পড়বি ওখান থেকে? কেমন করে পড়বি যে মাথাটা ফেটে যাবে, যে তুই কেমন করে কাঁদবি বলতো? তাহলে সবই তো জানিস, সবই জানিস তো, তাহলে উঠছিস কেন? বারণ করলে শুনছিস নি কেন? না আমি না না। এখন কটা বাজে জানেন? ভোর সাড়ে পাঁচটা। আর ও কটার সময় উঠেছে? পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে আমাদের সবাইকে উঠিয়ে এখন আমাকে নিয়ে ছাদে এসেছে যে পিচি ছাদ ছাদ পিচি ছাদ, ছাদে যেতে হবে। ছাদে এসে এই রকম বদমাশিগুলো করবে বলে ছাদে এসেছে। আমি বলছি তো এখন শুনছে দেখুন না, যেন কিচ্ছু জানে না। এই আমি চলে আয়, থাক, হুনু আসবে, হুনুরা এসে ধরবে, আমি চলে যাচ্ছি, তুই থাক, আমি চলে যাচ্ছি। কেন আসছিস কেন এখন? এখন কেন আসছিস? ভিডিওটা তো এখন থেকেই শুরু করলাম। আর বাইরে তো যেন একটু কুয়াশা কুয়াশাও লাগছে, দূর দিকে বেশ ধোয়া ধোয়া কুয়াশা, হালকা হালকা। আশা রাখছি ভিডিওটা সকলে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন।
গজুর শরীরটা তো বেশ খারাপ, আর এই যে ওকে একটু এখন ওআরএস করে দেবো, ওআরএসটা খাবে, কাঁচা গ্লাসে খেতে ইচ্ছে করছে ওর, কাঁচা গ্লাসে জল দিলেও বেশ ভালো করে খায়, ওই জন্য ভাবছি কাঁচা গ্লাসে ওআরএসটা ওকে দিই। তুই ছিটতে পারবি না, আমি আমি ঠিক করে ছিঁড়ে রাখি, তুই এক আর তো আরও তো পরে খাবি, দে। আর এই কাঁচা গ্লাসটাতে কিন্তু কালকে আমি সেই হলুদ আর জল দিয়ে যে ট্রেন্ড ট্রেন্ডিং এখন বেরিয়েছে সকলেই করছে, তো এটা গজুও দেখেছে, জিও দেখেছে, ওদের জন্য আমাকে আজকে কালকে করেছি। আজকে অবশ্য শর্ট আপলোডও করে দিয়েছি, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। এই কাঁচা গ্লাসটাতে কিটা কেমন লাগছে খেতে?
ভালো।
সবই আছে।
এই তো এটা কেটেছো।
লোকের রাস্তাতেই শুধু কাটটা হয়েছে। ঠাকুমা এবারে দিবে, এবারে ঝিঙা দিবে, বরবটি দিবে, আলু দিবে।
ঠাকুমা তো শুয়ে পড়েছে, তার শরীরটা খারাপ। পটল, আলু, কাঁচকলা এগুলো আজকে সব ভাতে দেওয়া হবে। ভাতে ভাত খেতে বেশি ভালো লাগে আমাকে, পটল ভাতে ভালো লাগে, জিউ কাঁচকলা ভাতে বেশি তো পছন্দ করে, আলু ভাতে তো সবারই প্রিয়। তো এই যে মা এরপরে চাল তুলবে। মায়ের আজকে মা খুব বলছে সারাদিন শুধু ঘুম পাচ্ছে, কাজ করতে আর ইচ্ছে করছে নি,
ঘুম পাচ্ছে ভালো, ঘুমে তাই
ঘুমিয়ে পড়ো।
কে রাঁধবে বল, ঘুমালে হবে বল? রাঁধার কাজ। হ্যাঁ।
মাথায় আগে থেকে বিড়া পরে রেখেছে, এটাকে বিড়া বলা হয়। তো শাড়িটার খুঁটটাকে বিড়া করে রেখেছে, কারণ এই যে আমাদের বাড়িতে ওরে বাবারে আজকে একটা পাঁচ কেজি ওজনের বড় কুমড়ো কুমড়া এনেছে।
কুমড়ো কুমড়ো কুমড়ো
তো এইটা কিসের জন্য জানেন? আজকে হলো সোমবার, আর এটা শনিবারে বিপত্তারিণী পুজো আছে, তো তার জন্য কিনে রেখেছে আজ থেকে। আবার সবজি যে যার কাছে কিনা হয় তাকে বলে রেখেছে যদি রবি শনিবার যখন কাটি যদি নষ্ট হয় পঞ্চাশ টাকা কিন্তু ফেরত দিতে হবে।
নষ্ট হয়ে যাবে।
সেই শর্তে কুমড়োটা নেওয়া হয়েছে, খাওয়া হবে নি। তো মেজ বৌদি কুমড়োটাকে ভালো রাখার জন্য একটা টিপস করেছে, সেটা মেজ বৌদি চ্যানেলে যেই দেখবেন। আর এই যে এখন ভাবছি ঠাকুমার মাথায় দিই এটা।
কাটিয়ে দিস না আমার মাথাটা।
হ্যাঁ
এত বড় শরীরটা, কুমড়াটা চাগাতে পারছে না,
এইটা ছেড়ে দিল। অপমান করলে আমাকে, অপমান করছে।
ওইটুকু কুমড়া।
দেখো এটা ঠিক হচ্ছে? হুম,
ঠিকই তো, এত বড় শরীরটা আর এইটুকু কুমড়াটাকে চাগাতে পারছে না।
এত বড় অপমান উচিত নয়।
যাদের সুস্থ শরীর তারা গায়ে বল।
কি করবে এটা ছবি?
হ্যাঁ এই ঘাটটা ভেঙে গেল গো।
এইটা
কি বলি বলছিলেন বলুন?
ওই যে এই এইটাকে অনেক রকম বলে, কেউ বলে কুমড়া, কেউ বলছে বৈতাল, কেউ বলছে ডিংলা।
বৌদি ছবি তোলা রেখে
ডিংলাটাই মানুষ বেশি বলে, এখন কুমড়াটা সভ্য হয়েছে, নাহলে আগে ডিংলাই বলতো।
না, কুমড়ো কুমড়া বলে, কুমড়া। কেউ কুমড়া বলছে, কেউ ডিংলা বলছে, কেউ বৈতাল বলছে।
ধরো।
না,
আগে ঠাকুরের স্বাদ নেই, আগে নিজেদের খাবার স্বাদ।
হ্যাঁ, কখন?
বিপত্তারিণী পূজা, শুধু পেট পূজার স্বাদ আগে।
না না সেটা তো সারতে হবেই, পুজোর দিন তো হবেই অবশ্য, তার আগে রথ আছে, রথের আরো মানে ব্যবস্থা আছে, তারপরের দিন পুজো, পুজোর জন্য সমস্ত কিছু নেওয়া হবে, কিনা হবে।
বাইরের কোনো দামি প্রোডাক্ট আমি ইউজ করিনি, সেটা আপনারা সকলেই জানেন। তাই বাড়িতেই একটু আধটু করে প্রায় মাখামাখি করি যা থাকে বাড়িতেই। আর এই কয়েকদিন হলো মাখা হয়নি, তাই আজকে একটু টাইম পেলাম। বেসন আর একটু হলুদ নিয়ে নিয়েছি রান্নাঘর থেকে, রান্নাঘরের প্রয়োজনীয় দুটো জিনিস, সেই দুটো নিয়ে একটু ভালো করে মুখটায় মেখে নিলাম, কারণ এরপর স্নান টান করা হবে তো তার জন্যই। আর এইভাবেই প্রতিদিন একটু আধটু করে মেখে থাকি। আর বাইরের এত দামি প্রোডাক্ট আমি কিছুই কিনিনি, ইউজ করিনি, ভয়ে যে মুখে না কোনো কিছু আরও নষ্ট হয়ে যায়, যেতটুকু যতটুকু ভালো আছে সেটাও যেন না আরও খারাপ।
আমাদের তো কাঁঠাল নিয়ে এসেছে অম্বুবাচীর দিনে। অম্বুবাচীতে কাঁঠাল খেতে হয়, এবছর তো খাওয়া হয়নি। আর এত শক্ত কাঁঠাল কাকাই নিয়ে এসেছে, বাজারে এমনিতেও কাঁঠাল পাওয়া যায়নি, এবছর কি হয়েছে জানিনি। তারপর বন্যা হলো। আর এই যে কাঁঠালটা যদিও এনেছে পাকিনি,
বিপত্তারিণী হবে
একদম শক্ত ইট।
শক্ত ইটাকে মানে তরকারি করে খেলো।
বলে এবারে অম্বুবাচী খাবার জন্য এনেছে, এবারে বিপত্তারিণী পূজা হবে, রথ হলেই তো বিপত্তারিণী পূজা।
যদি না বিপত্তারিণী পূজাতে যদি পাকে তাহলে ঠাকুরকে দেওয়া হবে, নইলে আরো থাকবে বেশি।
পেকে যাবে তখন তো পেকে যাবে। আর শনিবারে, আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মাঝে তিন দিন।
আজকে মঙ্গলবার। বলো।
এটা তাহলে বস্তায় দিয়ে দাও, আর তাহলে ভালো করে পাকবে বস্তায় থাকলে, আর বাইরে থাকলে পাকবে না।
কি আনেনি কারবাইটারে আনলে তো পেকে যাবে।
থাক বস্তায়,
নারকেলের বস্তায় রাখলে পেকে যায়। গরম গরম থাকবে আর গাটা মুখটা বাঁধ দড়িয়ে না, দড়ি দড়ি এনে ভালো করে না মুড়লে হাওয়া ঢুকে যাবে, গরম হবে না।
এমনি মুড়ে রেখে দাও না।
দড়ি দিয়ে মুড়ে এই যা কিছু জিনিস কাঁচা থাকলে বস্তার ভিতরে রাখলে পেকে যায়।
ভারী।
হ্যাঁ ভারী তো, প্রচুর ভারী।
কোথায় রাখা হবে?
এত তাড়াতাড়ি অর্ডারটা ডেলিভারি হবে বলে ভাবতে পারিনি। কালকে দুপুরবেলা অর্ডার করলাম এই হ্যাঙ্গারগুলো, একসাথে বারো পিস রয়েছে, মাত্র দেড়শো টাকা দাম। আর খুব ভালোই এসেছে, কোয়ালিটি খুব একটা খারাপ নয়। কাল দুপুরবেলায় এরকম টাইম, মানে ওই একটা দেড়টার দিকে অর্ডার করেছি, আজকে দেখছি ডেলিভারি হয়ে গেল। খুব তাড়াতাড়ি এইটা ডেলিভারি হয়ে গেল। আর এগুলো নেওয়া হচ্ছে কারণ কালকে একটা নতুন জিনিস আসবে। আর এগুলো দেখে কি নতুন জিনিসটা কি আন্দাজ করতে পারছেন? দেখি আপনারা কমেন্টে জানাবেন, দেখি ও নতুন জিনিসটা আপনারা আন্দাজ করতে পারছেন কি না, তার জন্যই। আর এদিকে তো মা আজকে যে মাছ ভাজা করছে, মাছ ভাজা নয় মাছের ঝোল হবে আশা করি, মাছের ঝোল আর ভাত এই নিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, গণদীপকে নিয়ে বেরিয়ে পড়লাম ওর দিদুনের বাড়ি। কয়েকদিন তো বেশ ভালোই বন্যা টন্যা হলো, ওই জন্য আর বিকেলবেলা নিয়ে ঘুরতে বেরোনো হয়নি। আজ টিউশন পড়ানো অফ আছে, তাই গণদীপকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। আর এরকম একাধ দিন কিন্তু আমি আর গণদীপ চলে আসি ওর দিদুনের বাড়িতে, কিছুক্ষণ থাকি, বসি আর একটু গল্প টল্প করি, তারপরে আবার চলে যাই। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।
এই আগে টিভি চালা, আগে টিভি, আগে টিভি।
বাবা ঘুমাচ্ছিলে?
বাহ, দাদুকে ডাকো একবার।
এই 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 নাড়ু নাড়ু, পান্তুয়া খাবে?
আরেকটা দিয়ে দাও।
এ নাড়ু, এ নাড়ু, পান্তুয়া
এই দাদুকে একবার ডাকো।
তুমি কি মেখেছো গো?
খাবে? পান্তুয়া খাবে?
কি মেখেছো?
বল সিগারেট, সিগারেট মেখেছে, সিগারেট।
এই বাবা, হ্যাঁ এখানটা, এই বাবা, ই।
আর শোনাও।